আয় এদিকে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। বস এখানে আয়, পড় পড় পড়। কেমন আছিস? আয় এগিয়ে আয়। বস বস, পড়, পড়াশোনা কর। কাল কি পড়া ছিল বল? কাল কি পড়? লেখ, অ লেখ, অ লেখ, লেখ, ABCD লেখ, পড়াশোনা কর, আয় পড় পড় পড়, পড়াশোনা কর, লেখ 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 লেখ, পড়াশোনা কর, ওদিকে পড় পড় পড়, আয় আয়, লেখ ABCD লেখ লেখ, এইভাবে লেখ, এইভাবে লেখ, এইভাবে লেখ লেখ। যাই, বাড়িটা তো একটু দেখতে হবে, দেখে আসি। তুই পড়, তুই পড় পড়, আমি আসছি, পড়।
কি ব্যাপার মাস্টারমশাই, কিছু কি লাগবে?
না, কিছু লাগবে না, আমি আপনার বাড়িটা একটু দেখছিলাম।
স্যার তাহলে চলুন চা খাবেন।
হ্যাঁ আসুন।
এই নিন চা খান।
হ্যাঁ রাখুন।
ঠিক আছে?
দিদি, আপনার সাথে কথা ছিল, আসুন এখানে।
হ্যাঁ কি বলুন?
আমি বলছি ছোট্টুকে তো অনেকদিন থেকে পড়াচ্ছি, আয় এদিকে আয়। ওর বাবা কোথায়, মানে বাড়িতে থাকে দেখতে পাই না, কোথায় থাকে নাকি?
হ্যাঁ ওর বাবা বাইরে থাকেন, কাজ করে বাইরে।
ও, বাড়িতে থাকেন না তাহলে?
আর হ্যাঁ, আর আমারও কাজ থাকে, আমিও বাইরে থাকি।
ও আচ্ছা, অনেকদিন তো দেখিনি, তাই তাই জিজ্ঞাসা করছিলাম, কিছু না।
আমি আমার কাজ আছে, আমি বেরিয়ে চলে যাবো। আর ওই কিছু যদি লাগে, আর ওখানে আমার মেয়ে আছে, ডাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো চিন্তা করতে হবে না আপনার।
আর যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিয়ে যাবেন।
আপনি পর ধন্যবাদ।
প্রিয়া, আমি কাজে চলে যাচ্ছি, আর ওই ঘরে মাস্টারমশাই আছে, কিছু যদি লাগে তুই দিয়ে দিবি।
আচ্ছা মা, তাড়াতাড়ি ফিরবে, আসার সময় আমার আর ভাইয়ের জন্য চকলেট নিয়ে আসবে, মনে করে আনবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর তোর যদি কোনো দরকার হয় স্যারের কাছে চলে যাবি, আর যাওয়ার সময় স্যার চলে গেলে দরজাটা ভালো করে লাগিয়ে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাবে।
হ্যাঁ।
পারছি না।
হচ্ছে না, ওই ঘরে তো স্যার আছে, যাই স্যারের কাছে, স্যার যদি একটু হেল্প করে। স্যার এটা একটু বুঝতে পারছি না, একটু দেখিয়ে দেবেন?
আয় পড়। না না, এখন সময় নেই ভাই, পড়ছে না এখন তখন থেকে পড়।
স্যার একটু দেখিয়ে দেন না, আমার কালকে লাগবে স্কুলে।
ওটা ওটা এখন হবে না, চলে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে।
স্যার একটু তো। স্যার পাচ্ছি না, আজকে আমার স্যারও আসেনি।
আরে আমি একে পড়াতে এসেছি, তোমাকে পড়াতে আসিনি। এখন ডিস্টার্ব করো না আমায়, পড়। এ পড়ছে না তখন থেকে, চল পড়, যাও এখান থেকে, যাও, চল পড়, পড়। হ্যাঁ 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 বল। আরে সময় দাও আমায়, কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে। এখন ওকে পড়াই তো, বিশ্বাসটা অর্জন করতে হবে না ওদের বাড়ি থেকে। সময় লাগবে, সময় লাগবে, হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা নেই, হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, না দেখে আসছি, বাই। পড়, এগিয়ে আয়, আয় এদিকে আয়, এগিয়ে আয়, পড়, পড়, এগিয়ে আয়, এগিয়ে আয়। তো তাড়াতাড়ি করতে হবে, কে চলে আসে। হুম। চুপ, দাঁড়া, দাঁড়া, না, তাড়াতাড়ি করতে হবে এখানে।
ফোনটা করি ওকে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ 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 কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। হ্যাঁ ওকে ভরে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, চলে আসো ওখানে, চলে আসো, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ওদের বলে রেখো।
অনেকক্ষণ হয়ে গেছে, দেখি ভাইয়ের ছুটি হয়ে গেছে নাকি। কি হলো? ভাই কোথায় গেল? ভাই কোথায় গেল? স্যারও কোথায় গেল? স্যার কি চলে গেছে? ভাই, ভাই, ভাই কোথায়? ভাই, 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 ভাই কোথায় গেছে? ভাই, ভাই কোথায় চলে গেছে? ভাই,
কি হয়েছে? কি হয়েছে?
তোমরা আমার ভাইকে দেখেছো?
কি হয়েছে? কি হয়েছে?
আমার ছোট ভাইকে পড়াতে এসেছিল, খুঁজে পাচ্ছি না। এগুলো পড়াচ্ছিল, খুঁজে পাচ্ছি না। পড়াচ্ছিল এখানে, পড়াতে পড়াতে আর খুঁজে পাচ্ছি না। আমি মাকে কি বলবো?
স্যার কোন দিকে গেছে?
ওইদিকে গেছে।
কোন বাসে?
এদিকে চল, এদিকে চল, এদিকে চল, ভালো।
চল চল চল, এদিকে চল, এদিকে চল। চল, তোর আজকের বাচ্চা চুরি। চল চল চল, চল দিকে গেছে।
চল, আজকে তোর বাচ্চা চুরি করে বার করছি। চল। হ্যাঁ ঠিক কথা বলেছিস, পুলিশকে ফোন করা উচিত।
পুলিশকে ফোনটা করা উচিত। করো দেখি, ফোন করো, তাড়াতাড়ি ফোন করো। ফোনটা করো দেখি।
একে ধর। বাচ্চা চুরির ঘটনা হয়েছে, তাড়াতাড়ি চলে আসুন, মোহাম্মদপুর মনসা মন্দিরের কাছে।
কি ব্যাপার, বাড়ির পাশে এত লোক কেন? কিছু কি হয়েছে?
মা ভাইকে নিয়ে চলে গেছিল, স্যার পড়াতে পড়াতে আমি খুঁজে পাইনি।
কি হয়েছে? সোনা আমার।
স্যার এই চুরি করেছিল, বাচ্চা চুরি করে নিয়ে চলে এসেছিল পড়াতে এসে।
কি হয়েছে কি এখানে? কে ঘটনাটা কে কি জানে ভালো করে বলুন।
কে জানে? কে জানে? কে জানে?
স্যার আমি ওই ঘরে পড়ছিলাম, আর স্যার হচ্ছে ভাইকে পড়াচ্ছিল। তারপরে আমি পড়ার পরে হচ্ছে স্যারকে একটা গণিত বোঝাতে বলছিলাম, বোঝায়নি, আমাকে তাড়িয়ে দিয়েছিল। তারপরে আমি পড়ছিলাম, তারপরে এসে দেখি ভাই নেই, স্যারও নেই। তারপরে দাদাদেরকে বললাম, তাই ধরে নিয়ে এসেছে।
এই মুক্তল,
এ দেখি দেখি, চল চল চল। কি হয়েছে?
ঘটনাটা কি হয়েছে?
বাচ্চা টিউশন পড়াতে এসেছিল মাস্টার, এবার টিউশন পড়ানো বাড়িতে কেউ নেই, তার সুযোগ নিয়ে বাচ্চা চুরি করে নিয়ে চলে গেছিল, ধরেছি একে।
হুম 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 হুম।
তো আপনাদের সবাইকে বলা হচ্ছে নিজের বাচ্চাকে নিজে লক্ষ্য রাখুন, সুস্থ রাখুন। চল।
আচ্ছা, আমি বলছি আর কেউ সঙ্গে আছে না আর কি?
হ্যাঁ শুনেছি তো এদের অনেক বড় গ্যাং আছে, তো আমরা খবর জানাচ্ছি, পুরো গ্যাংটাকে ধরা হবে, ঠিক আছে?
স্যার, এখন আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন?
এমনি।
এখন তদন্ত চালু করব, নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করব, তারপর দেখা যাবে আরো কত বড় বড় গ্যাং আছে। মনে হচ্ছে তো অনেক বড় গ্যাং আছে, কারণ একার দ্বারা তো কোনো জিনিস সম্ভব না। ঠিক আছে, আমরা দেখবো।
আপনারা দেখলেন যে একটা বাড়িতে একজন মাস্টারমশাই পড়াতে এসেছিল, বাড়িতে কেউ ছিল না। সেই সুযোগ নিয়ে মাস্টারমশাই ওই বাচ্চাটাকে, যে বাচ্চাকে পড়াচ্ছিল, সেই বাচ্চাকে ট্রলি ব্যাগে ভরে নিয়ে পালিয়েছিল, অর্থাৎ পাচার করার জন্য কিন্তু নিয়ে যাচ্ছিল। এই জন্য আপনাদের বলবো সাবধানে থাকুন, নিজের বাচ্চাকে যত্নে রাখুন, চোখে চোখে রাখুন। এইরকম পরবর্তীকালে আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই দাস চ্যানেলটাকে ফলো করে রাখবে। এবং তার পাশাপাশি পুলিশ স্যার যেটা বললেন যে তদন্ত চলবে, আরও অনেকে হয়তো আছে এর মধ্যেখানে, দেখা যাক কি হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই চ্যানেলে।